অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ দত্তের বিরুদ্ধে মামলা। আরজিকর কাণ্ডে বিতর্কিত মন্তব্যের জেরে মামলা। এক মহিলার অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে বলে জানা যাচ্ছে। আরজিকরের মতো জায়গায় এমন ঘটনা ঘটছে, কেউ ভাবতে পারে? যদি সোনাগাছিতে হতো বলতাম হতেই পারে। এটি কনভেনশনে পঙ্কজ দত্তের এই বক্তব্য ভাইরাল হয়। ভিডিও ভাইরালের পরে তৈরি হয় বিতর্ক, আর তারপর এক মহিলা তার অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে আইপিএস, অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ দত্তের বিরুদ্ধে, এমনটাই জানা যাচ্ছে। আরজিকর কাণ্ডে বিতর্কিত মন্তব্যের জেরে এই মামলা বলে আমরা জানতে পারছি। কি মন্তব্য, যে মন্তব্যের জেরে এই বিতর্ক, সেটা আমরা শুনবো।
অস্বাভাবিক ঘটনা ঘটতে পারে। Can anybody imagine this? এটা কিন্তু অন্য জায়গা হলে আমরা বলতাম, এই ঘটনা যদি সোনাগাছিতে ঘটতো আমরা বলতাম এটা হতেই পারে, কিন্তু এই ঘটনা আরজিকরের মতো জায়গা হতে পারে না।
আমরা শুনলাম পঙ্কজ দত্তের বক্তব্য। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পিয়ালি, অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ দত্তের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে, যে বক্তব্যের ভিত্তিতে এই মামলা রুজু করা হয়েছে সেই বক্তব্য আমরা শুনলাম। আচ্ছা, কি কি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে?
একেবারে দেখো, বটতলা থানা ভারতীয় ন্যায় সংহিতার 79, অর্থাৎ হচ্ছে কোনো মহিলার সম্পর্কে তার সম্মানহানি করার উদ্দেশ্যে কোনো অবমাননাকর মন্তব্য এবং তার সঙ্গে সঙ্গে 352-তে বিএনএস এর মামলা রুজু করা হয়েছে। গত পরশু দিনকে এই ভিডিওটি ভাইরাল হয়, যেটা প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে ডিরোজিও যে কনভেনশন হল রয়েছে সেখানে একটি কনভেনশন ছিল এবং সেখানে আরজি করের ঘটনার কথা উল্লেখ করতে গিয়ে তিনি যেটা বলেন যে আরজি করে যে ঘটনা ঘটেছে এরকম একটি ভয়ানক ঘটনা, সেটা আরজি করে ঘটেছে সেটা মেনে নেওয়া যায় না। এই ঘটনা যদি সোনাগাছিতে ঘটতো তাহলে আমরা মেনে নিতে পারতাম। এবং এই পরেই কিন্তু চরম বিতর্কের একেবারে সূত্রপাত হয় সোশ্যাল মিডিয়াতে, একেবারে বিতর্ক তার ঝড় বয়ে যায় এবং তাকে বিভিন্ন সমালোচনার মুখে পড়তে হয় যে যে কোনো জায়গা হোক, সেটা কোনো একটা নিষিদ্ধ পল্লী হোক, সেখানকার মহিলাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং সেটা মেনে নেওয়া যেতে পারে। এই ধরনের মন্তব্য একজন অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার তিনি করছেন এবং সেটা নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয় এবং তারপরে একজন বটতলা থানাতে অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশের তরফ থেকে কিন্তু ভারতীয় ন্যায় সংহিতার 79 এবং তার সঙ্গে সঙ্গে 352 বিএনএস এ মামলা রুজু করা হয়েছে।
পিয়ালি, এরপর অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ দত্তের কি কোনো প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে?
দেখো, এখনো পর্যন্ত তার কোনো রকম কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি এবং এই মামলা যেহেতু রুজু করা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের তরফ থেকে তলব করা হতে পারে। কিন্তু যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা গত পরশুদিন ভাইরাল হয় এবং এখানে কনভেনশন চলছিল এবং তখনই তিনি কিন্তু এইরকম একটি কুরুচিকর মন্তব্য করেন বলে আমরা জানতে পারি। তারপরেই মামলা রুজু হয়।
পিয়ালি, তুমি নজর রাখো আপাতত, ধন্যবাদ। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। আপনাদের জানিয়ে রাখি, অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ দত্তের বিরুদ্ধে মামলা আরজিকর কাণ্ডে বিতর্কিত মন্তব্যের জেরে এই মামলা হয়েছে বলে জানা যাচ্ছে। এক মহিলা, তার অভিযোগের ভিত্তিতে এই মামলা রুজু করা হয়েছে। আরজিকরের মতো জায়গায় এমন ঘটনা ঘটেছে, কেউ ভাবতে পারে? যদি সোনাগাছিতে হতো বলতাম হতেই পারে। এই একটি কনভেনশনে এই যে বক্তব্য পঙ্কজ দত্তের তা ভাইরাল হয়, আর এই ভিডিও ভাইরাল হওয়ার পরই শুরু হয় বিতর্ক এবং এখন যা জানা যাচ্ছে যে তার বিরুদ্ধে মামলা রুজু হয়েছে এক মহিলার অভিযোগের ভিত্তিতে। কি বক্তব্য, কি বলেছিলেন তিনি ঠিক এই কনভেনশনে, আরো একবার শোনাবো আপনাদের।
অস্বাভাবিক ঘটনা ঘটতে পারে। Can anybody imagine this? এটা কিন্তু অন্য জায়গা হলে আমরা বলতাম। এই ঘটনা যদি সোনাগাছিতে ঘটতো আমরা বলতাম এটা হতেই পারে, কিন্তু এই ঘটনা আরজিকরের মতো জায়গা হতে পারে না। অস্বাভাবিক।
পঙ্কজ দত্তের বক্তব্য আমরা শুনছিলাম, তার এই বক্তব্য ভাইরাল হয়েছে গত পরশু, আর এই বক্তব্য ভাইরাল হওয়ার পরই শুরু হয়েছে বিতর্ক। অবসরপ্রাপ্ত আইপিএস পঙ্কজ দত্ত, তার এই বক্তব্য যে আরজিকরের মতো জায়গা এই ধরনের ঘটনা ঘটছে, কেউ ভাবতে পারে যদি সোনাগাছিতে হতো তাহলে বলতাম হতেই পারে। তার এই বক্তব্যের পরে শুরু হয় তুমুল বিতর্ক, আর এবার তার বিরুদ্ধে মামলা রুজু করা হলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.